আরে শোনো, তোমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে, এমন একটা পরিবর্তন আসতে চলেছে যা তুমি মহাবিশ্ব থেকে পেতে যাচ্ছ। এবং শোনো, এই পরিবর্তন আনতে গিয়ে এমন একজন ব্যক্তি তোমাকে সাহায্য করবে যার কথা তুমি কখনো ভাবোনি। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি যিনি তোমার জন্য বিরাট সুখের উৎস হতে চলেছেন। কিন্তু এখন তোমার মনে একটা প্রশ্ন নিশ্চয়ই আসছে যে আমার সাথেই কেন এমনটা হচ্ছে, কেন আমি এমন কি করলাম যা আমার জীবনের পথ বদলে দেবে? তাই শোনো, মনোযোগ দিয়ে শোনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বড় সুখ দিচ্ছে। এখনই দূরে সরে যেও না। তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলো পছন্দ করো, তাহলে আমার চ্যানেল ইউনিভার্সাল টুইট সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো আমি প্রস্তুত, যাতে এই বার্তা তোমার জীবনের আরও গভীরে যায়। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু যখন অন্যরা তোমাকে দেখার পর এগিয়ে গেছে, তখনও মহাবিশ্ব তোমার থেকে চোখ সরিয়ে নেয়নি। তবুও মহাবিশ্ব প্রতিটি ছোট বড় জিনিস দেখছিল। তুমি কোন দ্বিধা ছাড়াই যে সব দয়ার কাজ করেছ, তুমি কোন আশা ছাড়াই গোপনে যে ত্যাগ করেছিলে, এমনকি তোমাকে দেখছিল একাকিত্বে তোমার ঝরানো প্রতিটি অশ্রু, সবকিছুই বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল যে তোমার সমস্ত পরিশ্রম অকেজো, তখনও মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। খুব কম থাকা সত্ত্বেও যখন তুমি অন্যদের দিয়েছিলে তখন তা দেখেছিল। কোনো প্রশংসার আশা না করে যখন তুমি কাউকে সাহায্য করেছিলে তখন তা দেখেছিল। যতই কঠিন হোক না কেন সঠিক পথ বেছে নিয়েছিলে তখন তা দেখেছিল। এবং এখন সময় এসেছে যখন সবকিছুই তোমার কাছে ফিরে আসবে বহুগুণ, কারণ মহাবিশ্বের পুরস্কারের নিজস্ব বিশেষ উপায় রয়েছে। এবং যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয়, তখন কেউ তা থামাতে পারবে না। তাই একজন অজানা ধনী ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ভাগ্য নয়, এটি সেই সমস্ত প্রার্থনার উত্তর যা তুমি গোপনে চেয়েছিলে, সেই সমস্ত প্রশ্নের উত্তর যখন তুমি ভাবতে যে কেউ আমার কঠোর পরিশ্রম দেখছে কিনা, সেই সমস্ত মুহূর্তগুলির উত্তর যখন তুমি অনুভব করেছিলে যে তুমি একা। মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছে এবং তুমি যে সুখ পেতে যাচ্ছ তা এমন কিছু হবে যা তুমি আগে কখনো দেখনি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, তখন এটি ছোট কিছু করে না, বড় কিছু করে। এটি কেবল আপনাকে যা প্রয়োজন তা দেবে না, এটি আপনাকে আপনার কল্পনার চেয়ে অনেক বেশি দেবে। এটি আপনাকে কোনো সাধারণ জায়গায় নিয়ে যাবে না, এটি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এবং শোনো, এর জন্য এটি এমন পথ বেছে নেবে না যা আপনি আশা করবেন। এটি এমন লোকদের বেছে নেবে যা আপনি কখনো কল্পনাও করেননি।
এটি এমন মুহূর্ত আনবে যা আপনাকে অবাক করবে, এবং এটি এমন পরিবর্তন আনবে যা আপনার জীবনকে এক মুহূর্তের মধ্যে বদলে দেবে। এবং এটি সেই মুহূর্ত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি কি সেই সুখ পেতে প্রস্তুত যা আমি এত বছর ধরে অপেক্ষা করেছি? তাহলে শোনো, যা ঘটতে চলেছে তা আপনার সমস্ত প্রত্যাশার চেয়েও বড় হবে। তবে তার আগে আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে যা আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। শোনো, প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা থাকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কোনো সহকাকতালীয় ঘটনা নয়। এটি এক ধরনের ফিল্টার, একটি প্রক্রিয়া যা আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে দেখানোর জন্য তৈরি করা হয়েছে যে আপনি একজন মহান ব্যক্তি। তুমি আসলে কতটা শক্তিশালী। আর শোনো, তুমিই সেই নির্বাচিত ব্যক্তি, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি নিজেই জানো না, হয়তো সেই মুহূর্তগুলোতে যখন তুমি মনে করেছিলে যে তুমি হেরে যাবে, কিন্তু তুমি এটা করেছ কারণ সেই দিনগুলো এসেছিল যখন জীবন তোমাকে খুব জোরে আঘাত করেছিল। সেই মুহূর্তগুলো এসেছিল যখন তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে, যখন খোলা মনে হওয়া দরজাগুলো হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। সেই মুহূর্তগুলো এসেছিল যখন তুমি ভাবছিলে এইসব করার কোন লাভ আছে কিনা, কিন্তু তুমি হাল ছাড়োনি। সবকিছু যখন তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তখনও তুমি বিশ্বাস করে চলেছিলে, এমনকি যখন কেউ তোমাকে দেখছিল না। তুমি তোমার সততা ত্যাগ করোনি, এমনকি যখন কেউ তোমাকে দেখছিল না। তুমি তোমার আত্মাকে সহজ উপায়ে বিক্রি করোনি, তুমি তোমার নীতি ত্যাগ করোনি, পথ যতই দীর্ঘ হোক না কেন, হতাশার সামনে হাল ছাড়োনি। মহাবিশ্ব এইসব দেখেছিল, তোমার শক্তি দেখেছিল যখন অন্যরা হাল ছাড়ত, তোমার ধৈর্য দেখেছিল যখন মনে হচ্ছিল সবকিছু থেমে গেছে, তোমার হৃদয় দেখেছিল যখন অন্য কেউ দেখছিল না। এবং সেই কারণেই এখন একটি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তি তোমাকে ঠিক তেমনভাবেই বেছে নেয়নি। মহাবিশ্ব তোমার কাছে যা বাকি আছে তা পাঠাচ্ছে, কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে। এটা শুধু একটা পুরস্কার নয়, এটা একটা সম্মান। এটা শুধু একটা আনন্দ নয়, এটা একটা লক্ষণ যে তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি এখন যে মুহূর্তটা বাস করছ সেটা সেই সব সঠিক সিদ্ধান্তের ফল যা তুমি নিয়েছিলে যখন ভুল করা সহজ ছিল। এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন তোমার প্রশংসা করার কেউ ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো, তোমাকে আরও একটা জিনিস বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি যেভাবে ভেবেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই বৃথা কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে কাজ করে। কিছু জিনিস বাইরে থেকে অকেজো মনে হলেও বাস্তবে সেগুলো অনেক আগে থেকেই খুব ভেবেচিন্তে তৈরি করা হয়েছে। আর এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে দৌড়ানোর দরকার নেই, দরজার পিছনে দৌড়ানোর দরকার নেই।
বন্ধ বলে মনে হওয়া দরজার পিছনে দৌড়ানোর দরকার নেই, কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি সঠিক সময়ে সবকিছু খুব সঠিক উপায়ে করে। এটি তাড়াহুড়ো করে না, এটি কোনো বিভ্রান্তিতে পড়ে না, বরং এটি একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক যখনই প্রয়োজন তখনই শুরু হয়। তোমার পথে এমন একজন মানুষ আসা উচিত যে আসবে, হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ, ক্ষমতা আছে এবং সে তোমার জীবনে নতুন পথ খোলার চাবিকাঠি। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার ভাবো, যখন তুমি তোমার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছ, যখন তুমি অজান্তেই বিশ্বাস রেখেছ, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও, অন্য কোনো সময়ে, এমন কোনো পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু এখন সেই সময় এসেছে, এখন সেই পথগুলি একে অপরের সাথে দেখা করতে চলেছে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু লোক হঠাৎ তাদের জীবনে এমন একটি মোড় নেয় যা তাদের পুরো গল্প বদলে দেয়। উদাহরণস্বরূপ, কিছু গল্প আছে যা আমাদের শেখায় যে কিভাবে একটি ছোট সাক্ষাৎ পুরো জীবন বদলে দেয়। যেমন কেউ জেলে ছিল এবং সে জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং সে জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে এটি তার পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়াতে ছিল এবং সে জানত না যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে একটি খুব বড় দায়িত্ব দেবে। বুঝতেই পারছেন, সব সময় একটি যোগসূত্র থাকে। এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় রাখে যাতে সে আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে। এবং এখন আপনার পালা, কিভাবে বা কখন এটি ঘটবে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। আপনাকে জোর করে দরজা খোলার চেষ্টা করার দরকার নেই বা সঠিক ব্যক্তিকে খুঁজে বের করার জন্য দৌড়াতে হবে না, কারণ মহাবিশ্ব আপনার জন্য যে সভা প্রস্তুত করেছে তা আপনার নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর নির্ভর করে। হয়তো আপনার মনে হচ্ছে আপনি দীর্ঘদিন ধরে অন্ধকারে আছেন, আপনি খুব কঠোর পরিশ্রম করেছেন কিন্তু ফলাফল পাননি, আপনি অনেক কিছু দিয়েছেন কিন্তু বিনিময়ে কিছুই পাননি। কিন্তু শুনুন, এইসবই একটি ভিত্তি তৈরি করছিল, কারণ কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে, সবার চোখ থেকে দূরে। এটি প্রতিটি ছোট বড় জিনিসকে সঠিক জায়গায় রাখে যাতে সঠিক সময়ে এটি একটি আশ্চর্যজনক ছবি হয়ে ওঠে। মনোযোগ সহকারে শুনুন, যে ব্যক্তি আপনার জীবন পরিবর্তন করতে চলেছে সে হয়তো নাও পারে বাইরে থেকে তুমি যেমনটা ভেবেছিলে তেমনটা দেখতেও নাও।
সে হয়তো তোমার স্বপ্নের মতো দেখতে নাও হতে পারে, সে হয়তো তোমার প্রত্যাশার মতো কথা নাও বলতে পারে, কিন্তু এই সাক্ষাতে এমন কিছু থাকবে যা তুমি উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে এমন কিছু থাকবে যা তোমাকে বলবে যে এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়, বরং মহাবিশ্বের পাঠানো একটি বিশেষ সাক্ষাৎ। এই অচেনা ব্যক্তিটি ঠিক সেভাবেই আসছে না, তাকে মহাবিশ্ব পাঠিয়েছে এবং তার সুখ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। সে সফল হয়েছে যাতে সে অন্যদের খুশি করতে পারে। সে উঁচুতে উঠেছিল যাতে সে অন্যদেরও উন্নীত করতে পারে এবং শুনতে পারে। তুমি তার বিশেষ উদ্দেশ্যের অংশ। খুব শীঘ্রই তুমি এমন দরজা খুলতে দেখবে যা কেউ বন্ধ করতে পারে না। যে সুযোগগুলি আগে অপ্রাসঙ্গিক বলে মনে হতো, এখন তুমি তাদের পিছনে না ছুটে নিজেই তোমার কাছে আসতে শুরু করবে। যাদের ক্ষমতা, সম্পদ, সংযোগ আছে, যারা আগে তোমার জন্য অসম্ভব বলে মনে হয়েছিল, তারা এখন তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে যা নির্ধারণ করবে তুমি এই সুখ পাবে নাকি না বুঝেই ছেড়ে দেবে। কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়, তোমাকে এটাও বুঝতে হবে যে কখন সেই দরজাটি খুলছে এবং তোমাকে তা চিনতে হবে। এবং এখন আমি তোমাকে বলতে যাচ্ছি, শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটি এমন একটি মাস্টার চাবি যা এমন দরজা খুলে দেয় যা অন্য কেউ খুলতে পারে না। এটি এমন জিনিস যা দৃশ্যমান নয়, এমন জিনিসগুলিকে নাড়ায় এবং এমন সুখ এনে দেয় যা মানুষের মন বুঝতে পারে না। তুমি গোপনে যা করেছ, যখন কেউ তোমাকে দেখছিল না, তখন তুমি যা বেছে নিয়েছিলে, কোন আশা ছাড়াই, তুমি যা ত্যাগ করেছ, যা কিছু মহাবিশ্ব লক্ষ্য করেছে এবং এখন তুমি তা ফিরে পেতে যাচ্ছ। হয়তো তুমি সেই সময় বুঝতে পারোনি, হয়তো তুমি বুঝতে পারোনি কেন তোমাকে সেই অসুবিধাগুলির মধ্য দিয়ে যেতে হয়েছিল, কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, কিছু না কিছু তৈরি করেছিলে, তখন তুমি তা দেখতে পাওনি, কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে। কারণ সঠিক পথে হাঁটা কেবল সুখই আনে না, এটি তোমার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যায়। এটি একই জিনিস যা কিছু মানুষকে তাদের ভূমি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। এটি কিছু মানুষকে অসম্ভব বলে মনে হওয়া যুদ্ধে লড়াই করার শক্তি দিয়েছে। এটি কিছু মানুষকে তাদের পুরনো জীবন ত্যাগ করে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল। তুমিও তাই করেছিলে। যখন এটা করা কঠিন ছিল, তখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে। তুমি মিথ্যার উপর সত্য বেছে নিয়েছিলে, যদিও তোমাকে এর জন্য মূল্য দিতে হয়েছিল। তুমি যখন মানুষ তোমাকে নিরুৎসাহিত করছিল, তখন তুমি সাহায্য করেছিলে। তুমি গোপনে মহাবিশ্বকে বিশ্বাস করেছিলে, যদিও চারদিক থেকে আওয়াজ আসছিল যে কোনো আশা নেই।
এবং এখন যা তোমার কাছে ত্যাগের মতো মনে হচ্ছিল তা একটি দুর্দান্ত ফসল দিতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। এটি কেবল স্থান পরিবর্তনের বিষয় নয়, বরং সম্পূর্ণ পরিবর্তনের বিষয়। তোমার চারপাশের পরিবেশে, তোমার সম্পর্কগুলিতে, তোমার সুযোগগুলিতে নতুন চেহারা এসেছে। সবকিছুই বদলে যেতে চলেছে। শুধু তোমার চারপাশে তাকাও। আগে যে জিনিসগুলি স্থিতিশীল বলে মনে হচ্ছিল তা এখন কাঁপছে। সম্পর্কগুলি যা চিরতরে স্থিতিশীল বলে মনে হচ্ছিল তা এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। যে পরিস্থিতিগুলি নিশ্চিত বলে মনে হচ্ছিল তা এখন জিনিসগুলি পরিবর্তিত হচ্ছে। এবং শুনো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, মহাবিশ্বের বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার সমস্ত পুরানো জিনিসপত্র তোমার সাথে নিতে পারো না। কিছু জিনিস পেছনে রেখে যেতে হবে, কিছু দরজা বন্ধ করে দিতে হবে। মহাবিশ্ব তোমাকে যে জিনিসগুলো ছেড়ে দিতে বলছে সেগুলো ধরে রাখো না। কি পরিবর্তন হচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন ক্ষতি নয়, বৃদ্ধি, শাস্তি নয়, পুরস্কার, এবং সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যা প্রথমে অকেজো বলে মনে হবে, কিন্তু পরে সব টুকরো একটি সম্পূর্ণ চিত্র তৈরি করবে। হঠাৎ সুযোগ খুঁজে পাওয়া যাবে। নতুন মানুষ তোমার জীবনে আসবে এবং তোমার ভেতরে একটা অনুভূতি হবে যে বট কিছু ঘটতে চলেছে। এবং যখন সেই মুহূর্ত আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীর পরিবর্তন হবে না, এটি হঠাৎ হবে, এটি সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে। এবং সেই সময় তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা সিদ্ধান্ত নেবে যে তুমি এই সুখকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই এর মধ্য দিয়ে যাবে। মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা খুবই গুরুত্বপূর্ণ তোমার ভবিষ্যতের জন্য। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি গোপনে কাজ করে না, এটি ছোট উপায়ে করে না, এটি প্রত্যাশা অনুযায়ী কাজ করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত ব্যক্তিদের জীবনে হস্তক্ষেপ করে তখন এটি এত বড়, এত অনন্য, এত আশ্চর্যজনক উপায় করে যে সবাই অবাক হয়ে যায়। এবং তোমার জীবনে যা ঘটতে চলেছে তাও আলাদা হবে না। এই সুখ ছোট হবে না, এটি কেবল একটি ছোট উন্নতি হবে না, এটি একটি ছোট পদক্ষেপ হবে না, এটি এমন কিছু হবে যা আপনার পুরো গল্পটি বদলে দেবে। এটি আপনার স্থান, আপনার পারিপার্শ্বিকতা এবং আপনার প্রভাবকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি কেবল একটি নতুন জায়গা সম্পর্কে নয়, এটি একটি নতুন স্তর সম্পর্কে। মহাবিশ্ব অনেক দিন ধরেই আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। এটি আপনার ভিতরে গোপনে কাজ করেছিল।
এটি আপনার প্রকৃতিকে পরিমার্জিত করেছিল। এটি আপনাকে অসুবিধায় শক্তিশালী করেছিল। এটি আপনাকে এমন শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিত ব্যক্তিরা বুঝতে পারে। এবং এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটি হঠাৎ ঘটবে। একদিন আপনি এক জায়গায় থাকবেন এবং পরের দিনই সবকিছু বদলে যাবে। ঠিক যেমন কিছু লোক এক রাতে কারাগারে যায়, যেমন কিছু মানুষ অজানা থেকে রানী হয়ে ওঠে, ঠিক যেমন কিছু মানুষ সবকিছু হারানোর পর দ্বিগুণ পেয়েছে। এটি এমন একটি মুহূর্ত যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ যখন মহাবিশ্ব সুখ দেয়, তাই তিনি মানুষের চিন্তাভাবনা অনুযায়ী দান করেন না, তিনি পৃথিবীর নিয়ম অনুযায়ী দান করেন না, তিনি তাঁর উদ্দেশ্য অনুযায়ী, তাঁর অনুগ্রহ অনুযায়ী এবং তাঁর বহু আগে তৈরি পরিকল্পনা অনুযায়ী দান করেন। তাই যদি আপনার পরিস্থিতি এখন ভালো না লাগে, তাহলে চিন্তা করবেন না। যদি এখন সবকিছু স্পষ্ট না থাকে, তাহলে চিন্তিত হবেন না। যদি এখন সবকিছু অনিশ্চিত মনে হয়, তাহলে অস্থির হবেন না, কারণ মহাবিশ্ব সর্বদা শেষ মুহূর্তে কাজ করে যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়। এটি অসুবিধাগুলিকে শেষ সীমায় নিয়ে যায় যাতে এর শক্তি স্পষ্টভাবে দেখা যায়। আর শোনো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল এই পরিবর্তন কেবল আপনার জন্য নয়, এটি এর থেকে অনেক বড়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনার জন্য নয়, অনেক মানুষকে প্রভাবিত করবে। এই পরিবর্তন কেবল আপনার জন্য নয়, এটি এর থেকে অনেক বড়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনার জন্য নয়, অনেক মানুষকে প্রভাবিত করবে। এটি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি প্রচুর শক্তি, সুখ এবং সম্পদ পাবেন। কেবল আপনার জন্য নয়, আপনার যাত্রার সাথে যুক্ত সেই সব মানুষের জন্য। কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নত করে, তখন তা কেবল তার নিজের ভালোর জন্য নয়, বরং এটি অন্যদের জন্য সুখের উৎস করে তোলে, যাতে আপনি অন্ধকারের জায়গায় আলো হয়ে উঠতে পারেন, যাতে আপনি যারা হাল ছেড়ে দিয়েছেন তাদের আশা দিতে পারেন, যাতে আপনি প্রমাণ হতে পারেন যে মহাবিশ্ব এখনও আশ্চর্য কাজ করে। এবং যখন এই সব ঘটে, তখন সবাই এটি বুঝতে সক্ষম হবে না, সবাই এটি গ্রহণ করবে না। কিছু লোক প্রশ্ন করবে, কেন কেবল আপনি? কিছু লোক মহাবিশ্ব আপনার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে, কিন্তু আপনার থামতে এবং কাউকে কিছু ব্যাখ্যা করার দরকার নেই, আপনার কাউকে বোঝানোর দরকার নেই, কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এটি কারো কাছ থেকে অনুমতি চায় না। খুব শীঘ্রই আপনি এমন লক্ষণ দেখতে শুরু করবেন যা প্রমাণ করবে যে এই সমস্ত সত্য।
যারা আপনাকে আগে উপেক্ষা করত তারা এখন আপনার দিকে তাকাতে শুরু করবে। আগে বন্ধ থাকা দরজাগুলি এখন আপনি ধাক্কা না দিয়েই খুলতে শুরু করবে। আপনি কখনো কল্পনা না করা সুযোগগুলি এখন হঠাৎ আপনার কাছে আসতে শুরু করবে। কিন্তু শোনো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই মুহূর্তটি আসবে, যখন এই সুখ তোমার সামনে আসবে, যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার হৃদয় প্রস্তুত থাকা উচিত। তোমাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব তোমাকে বলবে যে এখন সময় এসেছে, কারণ যা ঘটতে চলেছে তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়। সেই মুহূর্তটি যখন সবকিছু বদলে যাবে। আর এখন আমি তোমাকে এই ধাঁধার শেষ অংশটি বলতে যাচ্ছি। শোনো, যারা নির্বাচিত তারা প্রস্তুত হও। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখন চোখে দেখা যাচ্ছে না, কিন্তু আত্মার জগতে ইতিমধ্যেই বাস্তবায়িত হয়েছে। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, আকাশ কথা বলেছে, এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে কেউ তা থামাতে পারবে না। এমন একজন ব্যক্তি যাকে তুমি কখনো দেখোনি, যে তোমার গল্প জানে না, যার কোন ধারণা নেই যে তুমি কিসের মধ্য দিয়ে গেছ, সে এখনই মহাবিশ্বের শক্তি দ্বারা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে। তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই জায়গায় এনে দাঁড়িয়েছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, সবকিছুই গণনা করা হয়েছে এবং এখন তার প্রতিদান তোমার কাছে আসতে চলেছে। কিন্তু আরেকটা কথা শোনো, ভয় পেও না। যখন সেই সুযোগ আসবে, সন্দেহ করো না। সেই সুখকে কেবল খুব বড় বলে প্রত্যাখ্যান করো না, কারণ এটা মানুষের কাজ নয়। এটি একটি বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময়ে তোমার কাছে আসছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এটি কেবল একটি ধাপ উপরে নয়। এটি মহাবিশ্ব থেকে একটি বিশাল পরিবর্তন। এটি তোমার উদ্দেশ্যের একটি বিশাল লাফ। এটি একটি নতুন মাত্রা। এটি তোমার পথের সম্প্রসারণ। তোমার মাথা উঁচু করো, তোমার পিঠ সোজা করো এবং বিশ্বাসের সাথে সামনের দিকে তাকাও, কারণ আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। আগে যা অসম্ভব বলে মনে হয়েছিল তা ঘটতে চলেছে। বিশ্বাসের সাথে এটি বলো এবং মন্তব্যে লিখো যে আমি প্রস্তুত এবং তোমার জীবনে এটি ঘোষণা করছি। এটি কেবল একটি লাইন নয়, এটি এমন একটি পরিবর্তনের ঘোষণা যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটি একটি লক্ষণ যে তোমার আত্মা মহাবিশ্ব তোমাকে যা বলছে তা শুনেছে।
প্রশ্ন এই নয় যে এই সুখ আসবে কিনা, প্রশ্ন হল তুমি কি এটি গ্রহণ করতে প্রস্তুত থাকবে, কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন এটি এমনভাবে করে যা গণনা করা যায় না। এটি অস্বীকার করা যায় না এবং থামানো যায় না। এবং শুনো, যদি তুমি সর্বজনীন টুইটের মাধ্যমে তোমার জীবনে মহাবিশ্বের বার্তা অনুভব করো এবং অন্যদের কাছে এটি ছড়িয়ে দেওয়ার জন্য আমার সাথে যোগ দিতে চাও, তাই সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনার সমর্থন আমার কাছে অনেক অর্থবহ, কারণ এটি কেবল আর্থিক সাহায্য নয়, বরং মহাবিশ্বের শক্তিকে আরও শক্তিশালী করার একটি উপায়। সুপার thanks দেওয়ার মাধ্যমে আপনি কেবল আমার কাজের প্রশংসা করেন না, বরং এই ঐশ্বরিক যাত্রাকে আরও এগিয়ে নিতেও অবদান রাখেন এবং আপনার প্রতিটি দান মহাবিশ্বের বার্তা আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সহায়তা করে। আপনার প্রতিটি অবদান কেবল আমার জন্য নয়, তাদের সকলের জন্য অনুপ্রেরণামূলক।